হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে একটা নতুন ব্লগ দিচ্ছি। দেখো, আমি আজকে মোচা রান্না করছি। প্রথমে ডালটাকে বেটে নিলাম। ডালটা মুসুর ডাল নিয়েছি আজকে আমি। এটা তোমরা যা যা মুসুর ডাল হোক, মটর ডাল হোক, একটু বড়া করে দিলে ভালো লাগে খেতে। আমি মুসুর ডালটাকে ভিজিয়ে তারপর বড়া করলাম। দেখো, বড়া করে দিচ্ছি, বড়া করে লাল করে একটু ভেজে নিচ্ছি বড়াগুলো। বড়াগুলো ভাজা হয়ে গেল। এবার আমি তেলটা গরম করছি। তেলটা গরম করে দেখো জিরে, গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিলাম। এবার ছোটো ছোটো করে আলু কেটে রেখেছিলাম, আলুটাকে ভালো করে লাল লাল করে দেখো ভেজে নিলাম। আমি মোচাটাকে সেদ্ধ করে রেখেছিলাম, সেই সেদ্ধ মোচাটা আমি দিয়ে দিলাম ওতে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। এরপর স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো দিলাম। এবার একটু মশলা তৈরি করে নিলাম। দেখো, আদা বাটা, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো নিয়ে ওতে অ্যাড করলাম। মশলাটা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করলাম। মশলাটা দেওয়ার পর দেখো আমি ভেজানো ছোলাটা দিয়ে দিলাম। পর একটু নাড়াচাড়া করলাম। মোচা কাটা ঝামেলা ঠিক কথা, কিন্তু মোচাটা খেতেও ভালো লাগে। এবার স্বাদ মতো চিনি অ্যাড করব। ঢাকাটা খুললাম। ঢাকাটা খোলার পর দেখো বড়াগুলো আমি দিয়ে দিলাম। আর বড়াগুলো দেওয়ার পর এবার আমি নারকোল কোড়াটা দেবো। আর আগে একটু ঘি আর একটু গরম মশলা ওতে দিয়ে অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। আমার মোচাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। রান্নাগুলো যদি ভালো লাগে তাহলে আপনারা প্লিজ পেজটাকে ফলো করবেন।